সবাই নামাজ পড়ে। শুধু এই কথা বলেন, নামাজ রোজা ঈমান তাজা করিব সকলে, আল্লাহর ওলি গোশ কুতুব সবাই নামাজ পড়ে, বলুন সবাই নামাজ পড়ে। ওরে জান্নাতের চাবি নামাজ, জান্নাতের চাবি নামাজ, কোরআন খুইলা দেখো। ওয়াহাবি ভালা না সুন্নি হইয়া থাইকো। আর একটু জোরে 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 জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ওয়াহাবি ভালা না দেওবন্দি ভালা না সুন্নি হইয়া থাইকো। কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো, কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইল। ওয়াহাবি ভালা না সুন্নি হইয়া থাইকো। আর নবীকে মাটি বলে ওয়াহাবি যারা, আর নুরুল আলা নূর নবীজি বলেন আল্লাহ তাআলা। জোরে বলি
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দেখবো আসলে হুজুর আপনি পিছনে থাকছেন কেন ইমাম সাহেব হিসাবে? আলহামদুলিল্লাহ। নবীকে মাটি বলে ওয়াহাবি যারা, আর নুরুল আলা নূর নবীজি বলেন আল্লাহ তাআলা, জোরে বলেন আল্লাহ তাআলা। ওরে নবীর নূরে সবই পয়দা, নবীর নূরে সবই পয়দা, হাদিস খুইলা দেখো। ওয়াহাবি ভালা না সুন্নি হইয়া, ওয়াহাবি ভালা না সুন্নি হইয়া গো, ওয়াহাবি ভালা না সুন্নি হইয়া থাইকো। নামাজ রোজা ঈমান তাজা করিব সকলে, আল্লাহর ওলি গোশ কুতুব সবাই নামাজ পড়ে, বলুন সবাই নামাজ পড়ে। ওরে জান্নাতের চাবি নামাজ কোরআন খুইলা দেখো। ওয়াহাবি ভালা না সুন্নি হইয়া থাইকো। নবীর নামে চুম্বন করে সুন্নি জামাত যারা, জোরে বলি
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর একটু জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আহা শুনেন, বেটা যদি ভালো হয় তো একটাই যথেষ্ট, ঠিক কিনা বলেন? আর জালসা শূন্যওয়ালা যদি ভালো হয় তো 10টাই যথেষ্ট, বেশি দরকার নাই। আর নবীর নামে চুম্বন করে সুন্নি জামাত যারা, আলহামদুলিল্লাহ বেনামি একজন আল্লাহর বান্দা 500 টাকা দান করেছেন, উনার দান আমিন সুম্মা আমিন। আর নবীর নামে চুম্বন করে সুন্নি দাঁড়াইয়া সালাম জানায় তারা, বলুন সালাম জানায় তারা। ওর নবীর দিদার পাইলে একবার, নবীর দেখা পাইলে একবার, নবীর দেখা পাইলে একবার দোজখ হারাম হইব। ওয়াহাবি ভালা না সুন্নি হইয়া, ওয়াহাবি ভালা না সুন্নি হইয়া, ওয়াহাবি ভালা না সুন্নি হইয়া থাইকো। আব্বা জানেন আমার, শুনুন মনোযোগ দিয়ে গো আব্বা। আমার গাউসে পাককে বললেন, বেটা রে, আগে আগে আর বাড়িস না বেটা, তুই ফিরে আয়, ভয়ানক বাঘ আছে রে বেটা। বলে আব্বা, যত বড় বাঘ হোক না কেন আমার আল্লাহ আমাদের জানকে রক্ষা করে নিবি। আমার গাউসে পাক আগে আগে এবার যেতে লাগলো, আব্বা পিছনে পিছনে চলতে লাগলো। চলতে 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 মা একটু শোনো, চলতে চলতে অনেক দূর চলে গেল, কিন্তু আমার গাউসে পাক একটু আগে, আব্বা এবারে পিছনে পিছনে। অনেক দূর যাওয়ার পর দেখতেছেন একখানা বিশাল বড় পাহাড়, ওই পাহাড়ের উপরে আমার গাউসে পাক উঠে গেল। আমার গাউসে পাকের আব্বা যেন পাহাড়ের নিচে আসে। আমার গাউসে পাক যেমনি পাহাড়ের উপরে উঠেছে, সঙ্গে সঙ্গে দেখতে পায় ওই একটা পাহাড়ের উপরে আমার গাউসে পাকের দিকে যেন একটা বিশাল বড় বাঘ আসতেছে।
সুবহানাল্লাহ।
বিশাল মজার ঘটনা বাবা, শুনে না মা বোনেরা, তাই আপনারা শুনে যান রাত্রে বেলা। আল্লাহ আল্লাহ, ওই গাউসে পাক আমার যাচ্ছেন, বাঘটা যেন আসতেছে, গাউসে পাক যাচ্ছেন, বাঘটা আসতেছে, কিন্তু আব্বা জানের নজরটা বাঘের দিকে পড়ে গেল। আমার গাউসে পাক যেন বাঘটার দিকে তাকায় আর যেন চোখ দিয়ে পানি ফেলে, বলে আল্লাহ, আমার বেটা মনে হয় আর ফিরবে না। রিঙ্কু 500 টাকা, বেনামে একজন 500 টাকা, বাপের নামে, শ্বশুরের নামে, রিঙ্কু নামে, আলহামদুলিল্লাহ। আব্দুল সালাম, যা হোক আলহামদুলিল্লাহ। আরেকজন বান্দা মনে হয় 500 দিয়েছেন, নামটা ভুলে গেছেন দাদা আমার। আল্লাহ পাক ওনারও দানকে কবুল করো। লোক সকলে বলে জোরে একবার আমিন। এই ভাই, আমার দোয়া কবুল হতে পারে না হতে পারে, আপনাদের দোয়া কবুল হবে, কারণ যে জায়গায় চাল।